আচ্ছা বলো, কোন প্রাণী লোহা খেয়ে হজম করতে পারে?
লোহা খেয়ে হজম করতে পারে?
দুইটা প্রাণী আছে এমন, লোহা খেলে হজম হয়ে যায়।
লোহা খেলে হজম হয় এমন কোন প্রাণী আছে আমি তো জানি না।
হুম। আচ্ছা আচ্ছা, বলো।
প্রাণী নাকি পানি?
হ্যাঁ, প্রাণী প্রাণী প্রাণী।
প্রাণী। ওকে।
হুম, বলো।
তুমি?
আমি লোহা খেয়ে হজম করি? আজব তো।
<laughs> ওকে।
ভাত খেয়ে হজম হয় না, লোহা খেয়ে হজম করব।
আচ্ছা,
বলো,
কোন প্রাণী?
কোন প্রাণী লোহা খেয়ে হজম করতে পারে? এটা হ্যাঁ, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা কোশ্চেন।
এটা আসলে সম্ভব? লোহা তো লোহাই, অনেক শক্ত জিনিস, এটা কেউই হচ্ছে হজম করতে পারবে না।
পারবে পারবে, দুইটা প্রাণী আছে, বলো।
প্রাণী আছে, আচ্ছা কি?
এটা বিসিএস এ আসছিল।
আচ্ছা কি? জানি না।
এক, কুমির। দুই, হাঁস।
কুমির আর হাঁস?
তিন, তুমি।
সিরিয়াসলি?
হুম।
আমার বিশ্বাস হয় না।
যাদের বিশ্বাস হয় না তারা গুগল করে দেখতে পারেন।
এখন গুগল করতে যাবো আমি। দাঁড়া, এখন গুগল করতেছি।
যাদের বিশ্বাস হয় না। ওকে।